সাবেক এমপি আব্দুর রহমান বদির আপন দুই ভাই আমিনুর রহমান ও আব্দুর শুক্কুর ইয়াবার গডফাদার। মাদক মামলায় সিআইডির তদন্তে বেরিয়ে এসেছে বদির দুই ভাই এবং বেশ কয়েকজন অনুসারীর নাম। সিআইডি প্রধান জানিয়েছেন, বদির ভাইদের সম্পত্তি ক্রোকের প্রক্রিয়া চলছে। গত দুই বছরে দায়ের করা পঁয়ত্রিশটি মাদক মামলা তদন্ত করে দশজন গডফাদারের নাম পেয়েছে সিআইডি। ঢাকা, টঙ্গী, চট্টগ্রাম, কক্সবাজার ও পাবনায় থাকা এসব গডফাদারের প্রায় দুশো কোটি টাকার অর্থ সম্পত্তি বাজেয়াপ্ত করা হয়েছে।
কক্সবাজারের সাবেক এমপি আলোচিত আব্দুর রহমান বদি। বাংলাদেশে ভয়াবহ মাদক ইয়াবার প্রচলন শুরুর পর থেকেই গডফাদার হিসাবে এসেছে বদি ও তার আত্মীয় স্বজনের নাম। কিন্তু পুলিশ ও র্যাবের খাতায় বদির পরিবারের অনেকের নাম এলেও সরাসরি তার নাম আসেনি। এবারও তাই হলো। সিআইডির জালে মাদকের গডফাদাররা এমন একটি শিরোনামে সংবাদ সম্মেলন করেন সংস্থাটির প্রধান। জানান, সারা দেশে গডফাদারদের সাথে বদির আপন দুই ভাই আমিনুর ও শুক্কুরের সংশ্লিষ্টতা পাওয়া গেছে। তাদের যাবতীয় সম্পত্তিও ক্রোকের জন্য শনাক্ত করা হচ্ছে।
তার অনুসারীও আছে এবং তার ভাইরাও আছে, তাদের কিন্তু আমরা আইনের আওতায় নিয়ে আসছি। যদি পেয়েছি পেয়েছি আব্দুল শুক্কুর এবং আমিনুর রহমান তাদের এই নিয়োজিত যে ইয়াং গ্রুপ আছে, এই ইয়াং গ্রুপের মাধ্যমে বিভিন্ন জায়গায় পৌঁছে দেয় এবং তাদের সম্পত্তিও ক্রোক করা হয়েছে। তাদের অলরেডি আমরা ছয় দশমিক নয় একর সম্পত্তি শনাক্ত করেছি।
সিআইডি বলছে, দুই হাজার বাইশ তেইশ সালে সারা দেশে দায়ের হওয়া আলোচিত পঁয়ত্রিশ মামলার অধিকতর তদন্ত করেছে তারা। এতে পাওয়া গেছে দশ শীর্ষ মাদক ব্যবসায়ীর নাম। এই দশজনের মধ্যে পাঁচজনই কক্সবাজারের টেকনাফের। এরা হলো ফজর আলী, সিদ্দিক আহমেদ, নুরুল কবির, শফিক আলম ও নুরুল হক। এছাড়া ঢাকার আদাবর এলাকার নুরুল ইসলাম, টঙ্গীর মাদক সম্রাজ্ঞী পারুল, পাবনার আতাইকুলার শাহিন আলম, খুলনার লবণচরার শাহজাহান হাওলাদারের নাম এসেছে সিআইডির তদন্তে। এদের শত শত কোটি টাকার গাড়ি, বাড়ি ও জমির সন্ধান পাওয়া গেছে, যেগুলো আদালতের মাধ্যমে ইতিমধ্যে বাজেয়াপ্ত করা হয়েছে।
অবৈধভাবে মাদক থেকে অর্জিত যে টাকা, এই টাকা দিয়ে সাথে সাথে তারা অন্য ব্যবসায় এনগেজ করে দেয়, বিশেষ করে জায়গা জমি কেনে বা আত্মীয় স্বজনদের দেয় বা অনেককে বিদেশে পাঠায়। তো এই এই হিসাবে আমরা টোটাল একশো আটাত্তর কোটি চৌচল্লিশ লক্ষ টাকার মালামাল আমরা ক্রোক এবং জব্দ এবং ফ্রিজ করেছি।
বাংলাদেশে প্রতি বছর গড়ে প্রায় আশি হাজার মাদক মামলা দায়ের হয়। অধিকাংশ মামলায় তদন্ত শেষ হয় না, তদন্ত হলেও গডফাদারদের নাম আসে না। এগুলোর মধ্যে বাছাই করে আলোচিত মামলার অধিকতর তদন্তের সিদ্ধান্ত নিয়েছে সিআইডি। এখন পর্যন্ত দশ মামলায় একশো বাইশ জনকে গ্রেপ্তার করা হয়েছে। পর্যায়ক্রমে উপজেলা, জেলা ও বিভাগ ভিত্তিক মাদকের গডফাদারদের আইনের আওতায় আনার কথা জানিয়েছেন সিআইডি।
হাতে গোনা কয়েকজন গডফাদারদের কারণে কিন্তু যুব সমাজটা নষ্ট হয়ে যাচ্ছে।
রাজীব আহমেদ, যমুনা নিউজ।